আপনারা অনেকে ইউটিউবে দেখেন যে সফলতার 7টি সূত্র বা সফলতার রহস্য বা এই 4টি স্টেপ ফলো করলে আপনি সফল হতে পারবেন। কিন্তু বন্ধুরা, সফলতার কোনো নির্দিষ্ট কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই। প্রত্যেকটা মানুষের সফলতার যে স্টোরি সেটা কিন্তু আলাদা। আপনি বসুন্ধরা মালিক বলেন, আপনি শাহরুখ খান বলেন, আপনি সাকিব আল হাসান বলেন, বা আপনি ইলন মাস্ক বলেন, আপনি যদি দেখেন তাদের জীবনী, তাদের সফলতার যে প্রসেস বা স্টেপ, তাহলে একই রকম না, একজন একরকম। এটা আপনার এত সিম্পল একটা ব্যাপার না। আপনি বাস্তব জীবন কিন্তু সিম্পল থিওরিতে চলে না। আপনি বাস্তব সিচুয়েশন বুঝে আপনাকে অ্যাকশন নিতে হয় এবং প্রত্যেকের সিচুয়েশন আলাদা এবং সিচুয়েশন অনুযায়ী প্রত্যেককে আপনার সেই সূত্রগুলোকে অ্যাডজাস্ট করতে হয় এবং চেঞ্জ করতে হয়। কিন্তু কিছু জিনিস আপনার কমন থাকতে হবে এবং সেই প্রত্যেকটা সফল মানুষের কিছু জিনিস কমন থাকে এবং সেই কমন জিনিসগুলো হতে পারে যেমন প্রত্যেকে একটি পজিটিভ মাইন্ডসেট থাকতে হবে, মানে যিনি সব ভবিষ্যৎ নিয়ে আশাবাদী, যিনি একজন পসিবিলিটি থিঙ্কার, যার নিজের প্রতি একটি কনফিডেন্স থাকবে, যার একটি বড় হওয়ার একটি স্বপ্ন থাকবে বা ইচ্ছা থাকবে। তারপর প্রত্যেকেরই আপনার প্রত্যেকে অ্যাকশন ওরিয়েন্টেড হয়ে থাকে, মানে যারা সবসময় কাজের মধ্যে থাকে এবং তারা রিস্ক নিতে থাকে, তারা ভয় পায় না, তারা রিস্ক নিতে থাকে এবং তারা বাস্তব জীবনকে ভালো মতো বুঝে, বাস্তবতা কীভাবে কাজ করে সেই জিনিসটা তারা বুঝে এবং তারা এফোর্ট দিতে থাকে, তারা এফোর্ট দিতে তারা পিছপা হয় না, তারা কষ্ট সহ্য করতে পারে, তারা তাদের পেশেন্স থাকে, ধৈর্য থাকে, তারা ধৈর্য ধরে থাকে এবং তারা লেগে থাকে, তারা হঠাৎ করে হাল ছেড়ে দেয় না এবং তারা সবাই একটা সুদূর প্রসারে চিন্তা করতে পারে বা করে, ফিউচার নিয়ে প্ল্যান করে এবং তারা <clears throat> বাস্তবতা অনুযায়ী তারা ডিসিশন নিয়ে থাকে। সো এই কিছু জিনিস আছে যেগুলো আপনার কমন। আর এছাড়া যে সফলতা যে সূত্র সেগুলো আপনার সব কেস বাই কেস আলাদা, আপনাকে সেটা অ্যাডজাস্ট করে নিতে হবে এবং এই জন্য আপনার প্রত্যেকটা সূত্র প্রত্যেক ক্ষেত্রে কাজ করে না।